জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রাসূলুল্লাহ বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কিয়ামতের দিন হাজার আহলে বাকি চাদের মতো চারা মিয়া বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ ওখানে চাদর নাই আর আমরা আমাদের দেশে রিসাবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সম্মানাশ করছি প্রিয় ভাইসব এইটি শির এটা জীবনেও আমরা আর করব না